নমস্কার, আমি মৌ। আজ আমি আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাব সেটি সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি খুব মজার ছোট গল্প, দাড়িবাবাদের কবলে। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার গল্প পাঠ আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার গল্প পাঠের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। শুরু করছি আমার আজকের গল্প পাঠ, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা একটি খুব মজার ছোট গল্প, দাড়িবাবাদের কবলে। তাকে বড়রা বলতেন তোতা মিয়া, আমরা ছোটরা বলতুম তোতা মামা। কেউ কেউ তাকে বলতেন জাহাজি তোতা, কারণ তোতা মামা ছিলেন জাহাজের নাবিক। আমাদের ছোট্ট শহরে হিন্দু ও মুসলিমরা মিলেমিশে বাস করতেন। তোতা মামার বাড়ি ছিল আমাদের বাড়ির পাশেই। তার ভাই ছিলেন দর্জি, তার ডাকনাম ছিল আমিয়া। দুজনেরই আসল নাম আমার জানা ছিল না, কিন্তু তোতা আতা দুই ভাই ছিলেন একেবারে বিপরীত, যেমন মেজাজে তেমনি চেহারায়। তোতা মামা ছিলেন লম্বা চওড়া প্রকাণ্ড মানুষ, তেমনি প্রকাণ্ড ভুঁড়ি, মাথার চুল কাঁচা পাকা, সামনের দিকে অল্প চুল, কিন্তু পেছনে একেবারে খুঁটিয়ে ছাঁটা। তবে দেখবার মতো জিনিস ছিল তার গোঁফ, সুচলো বাঁকা গোঁফের ডগা, কিন্তু বিশাল সেই গোঁফ। রোজ দাড়ি কামাতেন তিনি। তাই বাবা ঠাট্টা করে বলতেন, কি হে তোতা মিয়া, রোজ দাড়ি কামাও কি গোঁফকে দেখনসই করার জন্য? হ্যাঁ? তোতা মামা ভুঁড়ি কাঁপিয়ে হেসে বলতেন, তুমি ঠিকই ধরেছ। তবে কি জানো, আমার জাহাজের ক্যাপ্টেন হুবার্ট সাহেব ফ্রেঞ্চ কাট দাড়ি রাখেন, তাই কোনো নাবিকের দাড়ি রাখা পছন্দ করেন না। দাড়ি রাখবেন শুধু তিনি, ক্যাপ্টেন বলে কথা। তোতা মামা সারা বছর সমুদ্রে পৃথিবীর এক বন্দর থেকে অন্য বন্দরে জাহাজে কাটিয়ে বাড়ি ফিরতেন মাত্র একবার। কিছুদিন ছুটি কাটিয়ে আবার কলকাতা ফিরে যেতেন। তারপর আবার জাহাজে পাড়ি দিতেন এক দেশ থেকে অন্য দেশে। যখন বাড়ি ফিরতেন তখন পাড়ার ছোট বড় সবার জন্য কত জিনিস নিয়ে আসতেন তিনি এবং উপহার দিতেন। আমার জন্য আনতেন রং বেরঙের ছবির বই, কালার পেন্সিল, লজেন্স। আমাদের বাড়ির ভেতরে বারান্দায় বসে চা খেতে খেতে তার সমুদ্রযাত্রার অদ্ভুত অদ্ভুত গল্প শোনাতেন তিনি। তাই তোতা মামা এলেই আমি আহ্লাদে আটখানা হয়ে যেতুম। বাবা ও মাও খুশি হয়ে গল্প শুনতেন। সেবার পুজোর আগে সন্ধ্যাবেলায় পড়তে বসেছি, এমন সময় বাইরে তোতা মামার চেনা সেই ভরাট গলার ডাক শোনা গেল, পটু, ও পুটু! অমনি দৌড়ে ছোট্ট উঠোন পেরিয়ে সদর দরজা খুলে দিলুম। তারপরই ভীষণ ভড়কে গেলুম। এ আবার কে? সেই দশাসই চেহারা, পরনে প্যান্ট শার্ট, কাঁধে ব্যাগ, অথচ মুখে গোঁফ নেই এবং মাথায় চুল নেই, পুরো মাথা জুড়ে চকচকে টাক। আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে আছি দেখে তোতা মামা বললেন, কি রে পুটু, চিনতে পারছিস নে? আমি তোর সেই তোতা মামা। অবাক হয়ে বললুম, আপনার গোঁফ নেই কেন? মাথায় চুল নেই কেন তোতা মামা? ভেতরে চল, সব বলবো, বলে তোতা মামা বাড়ি ঢুকলেন। বাবা ইতিমধ্যে উঠোনে নেমে এসেছেন। তিনিও খুব অবাক হয়ে বললেন, কি অদ্ভুত ব্যাপার! ওহে তোতা মিয়া, তোমার গোঁফ কোথায় গেল? মাথা জুড়ে টাক পড়ল কেন? তোমার গালই বা অমন চকচক করছে কেন? তোতা মামা দীর্ঘশ্বাস ফেলে বিষণ্ণ মুখে বললেন, আর বলো না হে, প্রাণে বেঁচে ফিরতে পেরেছি এই যথেষ্ট, বলে তিনি হাঁক দিলেন, কই গো বন্টি, শিগগির চা দাও, তোমার হাতের চা না খেলে চাঙ্গা হব না। ট্রেন থেকে নেমেই প্রথমে এবারই ঢুকেছি। মা বারান্দায় এসে দাঁড়িয়েছিলেন। মাও ভীষণ অবাক, বললেন, এ কি দাদা, তোমার এমন চেহারা হলো কেন? তোতা মিয়া বারান্দায় উঠে একটা চেয়ারে বসে বললেন, আগে চা, তারপর কথা হবে। হ্যাঁ, পুটুর কোন ক্লাস হলো এবার? বললুম, ক্লাস 6। বাহ, এই নে, তোর জন্য কত ইংরেজি গল্পের বই এনেছি দেখ। তোতা মামা কয়েকটা রংচঙে লম্বা চওড়া বই বের করে আমার হাতে গুঁজে দিলেন। তারপর বাবাকে বললেন, তোমার জন্য এই সেফটি রেজার ব্লেড আর দাড়ি কামানোর লোশন এনেছি, আর আমার বোনটির জন্য এনেছি পাপুয়া দ্বীপের আদিবাসীদের তৈরি কত রকমের গয়না। হ্যাঁ, এক সেট সাবানও এনেছি। মা তখনই চা করতে গেলেন। বাবা পাশে একটা চেয়ার টেনে বসলেন। আমি থামে হেলান দিয়ে তোতা মামার দিকে হাঁ করে তাকিয়ে রইলুম। ইনি কি সত্যিই সেই তোতা মামা নাকি অন্য কেউ, কিছু বলা যায় না। আমাদের পাড়ার শেষে একটা কবরখানা আছে। কেন যেন গা ছমছম করতে লাগলো। বাবা বললেন, দেখো ভাই তোতা, তোমার সেফটি রেজার ব্লেড আর এই লোশন দিয়ে দাড়ি কামিয়ে আমার অবস্থা আবার তোমার মতো হবে না তো? তোতা মামা একটু হেসে বললেন, আরে না না, ওগুলো খাঁটি অস্ট্রেলিয়ায় তৈরি। হ্যাঁ, এসবের সঙ্গে আমার গোঁফ হারানো বা মাথা জুড়ে টাক গজানোর কোনো সম্পর্ক নেই। মা শিগগির চা এনে দিয়ে মোড়ায় বসে উপহারগুলো দেখতে থাকলেন। আমি বললুম, এবার বলুন না তোতা মামা, আপনার গোঁফের কি হলো আর মাথায় অমন টাক পড়ল কেন? তোতা মামা আস্তে সুস্থে চা খাওয়ার পর বললেন, সে এক সাংঘাতিক ঘটনা, বললে তোমরা বিশ্বাস করবে না, কিন্তু যা বলছি তা কত সত্যি আমি জানি। আমার অবস্থা এমন কেন হলো এবার শোনো। তোতা মামা বলতে শুরু করলেন তার গোঁফ হারানো আর টাক গজানোর রোমাঞ্চকর কাহিনী। আমাদের জাহাজটা যাত্রীবাহী নয়, মালবাহী ছোট জাহাজ। পৃথিবীর এক বন্দর থেকে অন্য বন্দরে নানা কোম্পানির নানা রকম জিনিস পৌঁছে দেয়। জাহাজটার মালিক এক ব্রিটিশ কোম্পানি। জাহাজের নাম ভিট্রি। গত বছর নভেম্বরে কলকাতা থেকে হংকংয়ে মাল পৌঁছে দিয়ে আবার সেখান থেকে মাল বোঝাই করে জাপানের হোক্কাইদো দ্বীপের কাহিরা বন্দরে পৌঁছেছিলুম। কাহিরা থেকে ডিসেম্বরের শেষাশেষি আমাদের জাহাজ রওনা হয়েছিল অস্ট্রেলিয়ার ব্রিসবেন বন্দরের দিকে। প্রশান্ত মহাসাগরের যে অঞ্চল দিয়ে আমরা ভেসে যাচ্ছিলুম তাকে পলিনেশিয়া বলা হয়। জাহাজের গতি দক্ষিণে, বাঁদিকে পাপুয়া এবং নিউজিল্যান্ড, ডান দিকে অস্ট্রেলিয়া। ওখানে প্রশান্ত মহাসাগর আর তত চওড়া নয়। জানুয়ারি মাস, কিন্তু দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্মকাল শুরু হয়ে গেছে। উত্তর গোলার্ধে যখন শীত, দক্ষিণ গোলার্ধে তখন গ্রীষ্ম। বেশ যাচ্ছিলুম, হঠাৎ এক রাত্রে শুরু হয়ে গেল তুমুল ঝড় বৃষ্টি। ঝড়ের গতিও দক্ষিণে, কিন্তু সেই ঝড় এমনই সাংঘাতিক যে আমাদের ছোট জাহাজটার অবস্থা হলো শোচনীয়। গতি নিয়ন্ত্রণ করে যে যন্ত্রটা, তার নাম রেডার। আমরা নাবিকরা বলি র্যাডার। পাপুয়ার পাশ ঘেঁষে যাওয়া বিপজ্জনক, কারণ সমুদ্রের তলায় ওখানে আছে কয়েকটা ডুবো পাহাড়। কিন্তু ঝড়ের দাপটে র্যাডার অকেজো হয়ে গিয়েছিল। ডুবো পাহাড়ের কিনারায় ধাক্কা লেগেই এই দুরবস্থা। তারপর আর জাহাজের গতি সামাল দেওয়া গেল না। র্যাডার নৌকোর হালের কাজ করে। হাল ভাঙলে নৌকোর কি অবস্থা হয় ভাবো।
ক্যাপ্টেন হুবার্ট বেতারে SOS অর্থাৎ বিপদ সংকেত পাঠাতে শুরু করেছিলেন, কিন্তু আশ্চর্য ব্যাপার, কোনো বন্দর থেকে সাড়া পাচ্ছিলেন না। অবশেষে ঝড় যখন থামল তখন বিপদের ওপর বিপদ। অগভীর সমুদ্রের তলায় জাহাজ গেল আটকে, ইঞ্জিনও গেল বিগড়ে, কারণ জাহাজের প্রপেলার সমুদ্রতলে চড়ার ধাক্কায় বেঁকে চুরে গিয়েছিল। জলের গভীরতা মেপে আমরা প্রমাদ গুনলুম, মাত্র ২০ ফুট গভীরতা সেখানে। ছোট জাহাজ হলেও ২০০ টন মাল তো ভর্তি। ক্যাপ্টেন হুবার্ট অক্ষাংশ দ্রাঘিমাংশ হিসেব করছিলেন কম্পাস যন্ত্রে। তার কেবিন থেকে বেরিয়ে জাহাজের মেরিন ইঞ্জিনিয়ার, অফিসার আর নাবিকদের ডেকে তিনি বললেন, আমরা বিপন্ন, কারণ আমরা এসে পড়েছি সলোমন দ্বীপপুঞ্জের কাছে। অক্ষাংশ ১০ ডিগ্রি এবং দ্রাঘিমাংশ ১৬০ ডিগ্রি থেকে সামান্য দূরে। আমার দৃঢ় বিশ্বাস এই অগভীর সমুদ্রের পূর্বে এবং খুব কাছাকাছি যে দ্বীপটা আছে তার নাম ডেভিলস আইল্যান্ড, অর্থাৎ কিনা শয়তানের দ্বীপ। আমরা চমকে উঠেছিলুম, কারণ নাবিক জীবনে ওই জনহীন দ্বীপ সম্পর্কে অনেক ভুতুড়ে গল্প আমরা শুনেছি। ততক্ষণে ভোর হয়ে গেছে। ক্যাপ্টেন হুবার্ট দূরবীনে দেখে নিয়ে আবার বললেন, আমাদের বাঁদিকে ১ মাইল দূরে একটা ছোট্ট দ্বীপ দেখতে পাচ্ছি। ওটাই যে শয়তানের দ্বীপ তাতে আমার বিন্দুমাত্র সন্দেহ নেই। কিছুক্ষণ পরে দিনের আলো ফুটে উঠল। খালি চোখেই দ্বীপটা দেখতে পেলুম। নাবিকদের মধ্যে বব নামে এক মার্কিন যুবক আর পরেশ রায় নামে একজন বাঙালি যুবক ছিল আমার খুব ঘনিষ্ঠ। পুটুর মতোই কেন জানি না পরেশ আমাকে বলতো তোতা মামা, আর বব বলতো আঙ্কেল টোটা। তো ববের কাছে ছিল বাইনোকুলার। সে বাইনোকুলারে দ্বীপটা দেখতে দেখতে বলল, শুধু জঙ্গল দেখতে পাচ্ছি আঙ্কেল টোটা, গাছগুলোর চেহারা ভারী অদ্ভুত, তলায় ফার্নের ঝোপ আছে অবশ্য, আর একটা পাহাড়ও দেখতে পাচ্ছি, পাহাড় থেকে জলপ্রপাত নেমে গেছে মনে হচ্ছে। কিন্তু সত্যিই কোনো জনমানব দূরের কথা, কোনো প্রাণী এমনকি পাখি পর্যন্ত নেই। আশ্চর্য তো। ববের কাছ থেকে বাইনোকুলার নিয়ে আমিও খুঁটিয়ে দেখে বললুম, বব ঠিকই বলেছে, দ্বীপের গাছগুলোর মতো ওই রকম আজব গাছ কখনো দেখিনি। গাছগুলো যেন জ্যান্ত হয়ে কটমট করে আমাদের দিকে তাকিয়ে আছে। পরেশও আমার কাছ থেকে বাইনোকুলার নিয়ে দ্বীপটা দেখতে থাকল। তোতা মামা শ্বাস ছেড়ে চুপ করলেন। বাবা বললেন, তারপর কি হলো বলো? তোতা মামা একটু চুপ করে থাকার পর বললেন, সবচেয়ে অদ্ভুত ব্যাপার, শেষে বেতার যন্ত্রটাও বিগড়ে গেল। এখন আমাদের একমাত্র ভরসা যদি দূরে কোথাও কোনো জাহাজ বা মাছ ধরার ট্রলারের দেখা পাওয়া যায়। মাছ ধরা ট্রলার এই অগভীর সমুদ্রে মাছ ধরতে আসে শুনেছিলুম, কিন্তু কোথায় কি। 7 দিন 7 রাত্রি কেটে গেল। খাদ্যের ভাণ্ডার ফুরিয়ে আসছিল। এক টুকরো পাউরুটি আর একটুখানি জল খেয়ে কাটাচ্ছিলুম। অবশ্য নাবিকদের অনেকের কাছে মাছ ধরা ছিপ ছিল। সমুদ্রের মাছ কোনটা খাওয়া যায়, কোনটা বিষাক্ত বা অখাদ্য আমরা জানি। সেই মাছ পুড়িয়ে খেয়ে পেট ভরাচ্ছিলুম বটে, কিন্তু পানীয় জল, শেষে এমন অবস্থা হলো জলের অভাবে আমরা কাতর হয়ে পড়লুম। তখন আমি মরিয়া হয়ে ক্যাপ্টেন সাহেবকে বললুম, স্যার, শয়তানের দ্বীপে একটা পাহাড় জলপ্রপাত বা ঝর্ণা যাই হোক আমরা দেখতে পেয়েছি। আপনি যদি অনুমতি দেন তাহলে আমি শয়তানের তোয়াক্কা না করে ওই দ্বীপ থেকে পানীয় জল আনতে পারি। ক্যাপ্টেন বললেন, তোমার মাথা খারাপ হয়েছে টোটা? ওই দ্বীপে যারা যায় শুনেছি তারা আর জ্যান্ত ফিরে আসে না। তাই শুনে বব বলল, আঙ্কেল টোটার সঙ্গে আমিও যেতে রাজি। পরেশও বলল, আমিও যাব। রবারের ভেলায় প্লাস্টিকের পাত্রে প্রচুর জল ভরে আনব। দুই ভাগ্নের সাহসে আরও সাহসী হয়ে বললুম, ক্যাপ্টেন সাহেব, আমাদের যেতে অনুমতি দিন। আমাদের চাই শুধু 3টে আগ্নেয়াস্ত্র। ক্যাপ্টেন একটু চিন্তা ভাবনা করে বললেন, এই অগভীর সমুদ্রে বহু দ্বীপ থেকে আদিবাসীরা মাছ ধরতে এসে আমাদের জাহাজ দেখতে পাবে, তখন তারা আমাদের আক্রমণ করতে পারে। তাই আমি তোমাদের রাইফেল বা রিভলভার দিতে পারবো না। বড়জোর দুটো শটগান আর দুটো করে 4টে কার্তুজ দিতে পারি। ক্যাপ্টেনের কথায় যুক্তি ছিল। তো বব আর আমি শটগান দুটো নিলুম। পরেশ নিল ঝোপ জঙ্গল কাটা একটা ভোজালি জাতীয় ছোট্ট ধারালো দা। আমরা তিনজনে রাবারের ভেলায় চেপে শয়তানের দ্বীপের বালি ভরা বিচে পৌঁছলুম। তারপর জল ভরার 3টে পাত্র নিয়ে রবারের ভেলাটা টানতে টানতে ফার্নের জঙ্গলে লুকিয়ে রাখলুম। আগেই বলেছি দ্বীপের গাছপালার চেহারা কেমন যেন জ্যান্ত। এসব গাছ আমি জীবনে দেখিনি। কাছাকাছি গিয়ে মনে হচ্ছিল ফিসফিস শব্দে গাছগুলো যেন আমাদের বিরুদ্ধে কি চক্রান্ত করছে। ফার্নের ঝোপ কেটে যত এগোচ্ছি পাহাড়টার দিকে, তত চমকে উঠে পিছনে তাকাচ্ছি। কেউ বা কারা যেন গোপনে বা অদৃশ্য থেকে আমাদের পিছনে হেঁটে আসছে। বব তো একবার চমকে উঠে শটগান তাক করে গুলি ছুঁড়তে যাচ্ছিল। ওকে আটকে না দিলে সত্যিই গুলি ছুঁড়ত।
মিনিট 20 হাঁটার পর দেখলুম ওটা পাহাড়ি ঝর্ণাই বটে। প্রায় 50 ফুট উঁচু থেকে জলের ধারা নিচে আছড়ে পড়ে ছোট্ট একটা জলাশয় সৃষ্টি করেছে। বহু দ্বীপে এ ধরনের প্রসবণ আছে সুপেয় জলের। ছোট্ট জলাশয়টা অন্তত 20 ফুট নিচে একটা সংকীর্ণ উপত্যকায় অবস্থিত। তারপর জঙ্গলের ভেতর দিয়ে বয়ে গেছে। ঝোপ কেটে আমরা নামতে যাচ্ছি। হঠাৎ এক অদ্ভুত বেজায় উদ্ভুটে দৃশ্য দেখতে পেয়ে তিনজনই গুঁড়ি মেরে বসে পড়লুম। ঝর্ণা যেখানে আছড়ে পড়ছে তার পাশে একটা চওড়া কালো সমতল পাথর। সেই পাথরের ওপর দাঁড়িয়ে আছে চারটে প্রাণী। কীরকম প্রাণী বলি, ফুট চারেক উঁচু। তাদের সাদা গোঁফদাড়ি বুক ঢেকে পায়ের তলায় পৌঁছেছে। তাদের মাথার সাদা চুলও পিঠ ঢেকে পায়ের পেছনে মাটি ছুঁয়েছে। শুধু মুখের ওপরটা আর দুটো লিকলিকে হাত দেখা যাচ্ছে কাঁধ থেকে। বেজায় কালো রং, চোখগুলো যেন জ্বলছে। ওরা কতকটা মানুষের মতোই, অথচ মানুষ নয়। আমরা হতভম্ব হয়ে বসে আছি, কি করা উচিত ভেবে পাচ্ছি না। একটু পরে চারটে প্রাণী ঝুপঝুপ করে জলাশয়ে ঝাঁপ দিল, সাঁতার কাটল কিছুক্ষণ, তারপর পাথরটাতে উঠে শরীর নাড়া দিয়ে জল ঝেড়ে ফেলে রোদে বসল। মনে হলো ওরা দাড়ি আর চুল শুকিয়ে নিচ্ছে। পরেশ ফিসফিস করে বলল, তোতা মামা, মনে হচ্ছে এরাই সেই বালখিল্যমুনি। মহাভারতে এদের কথা পড়েছি। ব্রহ্মার পুত্র ছিলেন ক্রতু, তার পুত্র ছিলেন বালখিল্যমুনিরা। শুধু একটা কথা মিলছে না, বালখিল্যমুনিদের সাইজ ছিল এক আঙুল লম্বা। পরেশ আমাকে বাংলায় কথাগুলো বলছিল, তাই বব চটে গিয়ে জানতে চাইল কি বলছে পরেশ। তখন পরেশ তাকে কথাগুলো যথাসাধ্য ইংরেজিতে বুঝিয়ে দিল। বব গম্ভীর হয়ে বলল, তোমাদের ওই বই যারা লিখেছিল তারা নিশ্চয় দৈত্যের মতো প্রকাণ্ড ছিল। তাদের আঙুল কি তোমার মতো ছিল? পরেশ সায় দিল তার কথায়। আধ ঘন্টা কেটে গেল, কিন্তু বালখিল্যরা নড়ল না। তখন অধৈর্য হয়ে খাপ্পা বব আমি বাধা দেওয়ার আগেই শূন্যে ফায়ার করে দিল। নিচের উপত্যকায় প্রচণ্ড শব্দ হলো। অমনি সেই দাড়ি বাবারা, পরে ঠাট্টা করে আমি তাদের দাড়ি বাবা নাম দিয়েছিলুম, তারা চমকে গিয়ে আমাদের দিকে তাকালো। তারপর কিচিরমিচির করে কি বলতে থাকলো। ববকে আটকাতে পারলুম না। সে আবার শূন্যে ফায়ার করা মাত্র দাড়ি বাবা বা বালখিল্যরা পাহাড়ের গায়ে ঝোপ জঙ্গলের ভেতর চোখের পলকে অদৃশ্য হয়ে গেল।
বব, তার পিছনে পরেশ, তার পিছনে আমি। তিনটে জলের পাত্র নিয়ে দ্রুত নেমে গেলুম। সেই পাথরটা থেকে ঝর্ণার জল ভরতে শুরু করলো বব আর পরেশ। আমি শটগানে হাতে পাহারায় রইলুম। হঠাৎ আমার মাথায় গোঁ চাপল। দুর্মতি আর কাকে বলে। হা। তোতা মামা আবার জোরে শ্বাস ছেড়ে চুপ করলেন। বললুম, তোতা মামা, তারপর কি হলো? তোতা মামা তার মাথার চকচকে চামড়ায় হাত বুলিয়ে নিয়ে আবার তার কাহিনী শুরু করলেন। হঠাৎ আমার মাথায় গোঁ চাপল। শটগানের গুলির শব্দে যারা ভয় পায় তারা নিশ্চয় ভীতু। আমার হাতে শটগান আছে, দুটো কার্তুজ আছে, ধারালো দা আছে। তাছাড়া নাবিক জীবনে কত ভয়াবহ অবস্থায় পড়েছি, তা থেকে গায়ের জোর আর বুদ্ধির জোরে উদ্ধারও পেয়েছি। এই 4 ফুট দাড়ি চুলওয়ালা দুপেয়ে প্রাণীগুলোকে ভয় পাওয়ার মানেই হয় না। ওদের অন্তত একটাকে ধরে জাহাজে নিয়ে যেতে পারলে হইচই পড়ে যাবে। আমি বব আর পরেশকে কিছু না বলেই খাড়াই বেয়ে সাবধানে উঠতে শুরু করলুম। ওরা আমাকে ডাকাডাকি করছিল, সাড়া দিলুম না। পাহাড়ের চূড়ার কাছাকাছি গিয়ে দেখি জঙ্গলের ভিতরে সরু একটা পথ। ওই পথেই বিদঘুটে প্রাণীগুলো তাহলে এসেছিল। কয়েক পা এগিয়ে গেছি, আচমকা দুধারের গাছ থেকে ঝুপঝুপ করে সেই দাড়ি বাবারা আমার ওপর ঝাঁপিয়ে পড়ল। তখন বুঝলুম ওদের গায়ে কি সাংঘাতিক শক্তি। একজন আমার শটগান কেড়ে নিয়ে ছুঁড়ে ফেলল, বাকি তিনজন আমার পিঠে বসে ফরফর করে আমার জামা ছিঁড়ে ফেলে দাড়ি ঘষতে থাকল। ওহ, সে কি সুরসুরি! হাসব কি, চেঁচাতে শুরু করলুম। তখন একজন হাত বাড়িয়ে আমার গোঁফ শুদ্ধ মুখ চেপে ধরল। গোঁ গোঁ করতে থাকলুম। তারপর কি হয়েছিল মনে নেই, নিশ্চয় আতঙ্কে জ্ঞান হারিয়ে ফেলেছিলুম। কতক্ষণ পরে দেখি বব আর পরেশ আমার মুখে জলের ঝাপটা দিচ্ছে। জ্ঞান ফিরতেই বললুম, ওরা কোথায়? বব বলল, তা জানি না, আমরা তোমাকে খুঁজতে এসে দেখি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছো তুমি, তোমার জামা ছেঁড়া। পরেশ বলল, তোমার শটগান কি হলো তোতা মামা? অতি কষ্টে বললুম, ওই জঙ্গলে ওরা ছুঁড়ে ফেলেছে। পরেশ জঙ্গলে খুঁজে শটগানটা কুড়িয়ে আনল। তারপর ওদের সাহায্যে অতি কষ্টে নিচে নেমে এলুম। জলের পাত্র তিনটে ঠিকই ছিল। পরেশ আর বব তিনটে পাত্র ধরাধরি করে নিয়ে চলল। আমি খাপ্পা হয়ে শটগানটা থেকে পাহাড়ের চূড়ার দিকে একটা গুলি ছুড়লুম, কিন্তু তখনও জানতুম না এরপর কি ঘটবে।
ভেলায় চেপে জাহাজে ফিরে গেলুম। জাহাজ শুদ্ধ লোক ভিড় করে দাড়িবাবা বা বালখিল্যদের গল্প শুনল, কিন্তু তারা বিশ্বাস করল না। শুধু ক্যাপ্টেন হুভার্ট বললেন, ওটার নাম ডেভিলস আইল্যান্ড কেন তা এবার জানা গেল। বব, পরেশ আর টোটা যাদের দেখেছে তারা সেই শয়তান। যাই হোক, টোটাকে শয়তানরা ছুঁয়েছিল। টোটাকে একটা আলাদা কেবিনে রাখতে হবে। ওর গায়ে শয়তানের ভাইরাস লেগেছে, সাবধান। কথাগুলো শুনে আমি একটু ভরকে গেলুম, তবে পুরো একটা কেবিনে একা থাকার সুযোগ পেয়ে একটু খুশিও হয়েছিলুম। সেদিনই বিকেলে পাপুয়া দ্বীপের একটা মাছ ধরা ট্রলার মাছ ধরতে এসেছিল ওই অঞ্চলে। নাবিকদের পতাকা নাড়ানো দেখে তারা আমাদের জাহাজের পাশে এসেছিল। তারপর ক্যাপ্টেনের মুখে সব কথা শুনে একজন ইঞ্জিনিয়ার এবং একজন অফিসারকে ট্রলারে চাপিয়ে নিয়ে গেল। মাঝরাতে একটা ছোট জাহাজ এসে প্রায় 1 মাইল উত্তরে নোঙর করেছিল। সেখান থেকে রবারের ভেলায় পালাক্রমে আমাদের জাহাজের লোকজনকে নিয়ে গেল। বাকি রইলেন শুধু ক্যাপ্টেন হুভার্ট আর আমি। ক্যাপ্টেন বললেন, আমাদের জাহাজের সব মাল খালাস করে নিয়ে যাওয়ার জন্য ব্রিসবেন থেকে একটা মালবাহী জাহাজ আসছে। সেটা না আসা পর্যন্ত আমাকে থাকতে হবে। আর টোটা, তোমাকে শয়তানগুলো ছুঁয়েছে, তোমাকে কারো সংস্পর্শে যেতে দেওয়া হবে না। সেই জাহাজে তুমি আমার সঙ্গে যাবে। কথা শুনে খুব মন মরা হয়ে গেলুম। যাই হোক, কেবিনে ঘুমিয়ে পড়েছিলুম শেষ রাত্রে। হঠাৎ ঘুম ভাঙার পর চমকে উঠলুম। হে কি, আমার পা পর্যন্ত জঙ্গলের মতো দাড়ি গজিয়েছে কেন? লাফিয়ে উঠে বসলুম। সেই রকম লম্বা চুল আমার মাথা থেকে পায়ের পেছন দিকে লুটিয়ে পড়ল। সর্বনাশ, আমিও যে দাড়ি বাবা হয়ে গেছি! চিৎকার করে ডাকলুম, ক্যাপ্টেন সাহেব, ক্যাপ্টেন সাহেব! ক্যাপ্টেন হুবার্ট এসেই আমাকে দেখে রিভলভার বের করেছিলেন। বললুম, আমি আপনার সেই নাবিক টোটা স্যার, আমি টোটা, দয়া করে গুলি করে আমাকে মেরে ফেলবেন না। ক্যাপ্টেন তখন দড়াম করে কেবিনের দরজা এঁটে বাইরে থেকে বললেন, তালা আটকে দিচ্ছি টোটা, তুমি টু শব্দটি করবে না, করলেই গুলি করে মেরে ফেলবো। আর শোনো, তোমাকে দেখলে ব্রিসবেনে হইচই শুরু হয়ে যাবে, তাই গোপনে তোমাকে আমার চেনা এক জীববিজ্ঞানী এবং ডাক্তারের ল্যাবে নিয়ে যাব। সাবধান, টু শব্দ নয়। কথা না বাড়িয়ে এবার সংক্ষেপে বলি। বন্টি, তার আগে আর এক কাপ চা চাই। মা চা করে আনতে কিচেনে চলে গেলেন। দেখলুম বাবা মিটিমিটি হাসছেন। তোতা মামা বললেন, বলেছিলুম বিশ্বাস করবে না, কিন্তু আমার মাথা, নাকের নিচেটা আর গালের অবস্থা দেখো। চা খেয়ে তোতা মামা তার কাহিনী শুরু করলেন। ব্রিসবেনে জীববিজ্ঞানী এবং ডাক্তার রবার্ট স্টিলারের ল্যাবে প্রায় এক মাস ধরে গোপনে আমার চিকিৎসা চলেছিল। ডাক্তার স্টিলার বলেছিলেন সলোমন আইল্যান্ড এলাকায় অনেক অদ্ভুত প্রাণী এখনও থাকতে পারে। তাদের গায়ের লোম থেকে এরকম অদ্ভুত সংক্রামক ব্যাধি হওয়া খুবই সম্ভব। যাই হোক, আমি যে লোশন তৈরি করেছি তার ফল পাওয়া গেছে। তবে এই নাবিক বেচারার দুর্ভাগ্য, আর ওর চুল গজাবে না, গোঁফ দাড়ি গজাবে না, এর শরীরে আর লোম পর্যন্ত গজাবে না। কিন্তু সাবধান নাবিক, তোমাকে এখনও 3 মাস আমার লোশন মেখে স্নান করতে হবে প্রতিদিন। এর মধ্যে একদিন লোশন না মাখলে কি ঘটবে তা বলতে পারছি না। কথা শুনে কোনো প্রশ্ন করতে পারিনি। ডক্টর স্টিলার ক্যাপ্টেন হুবার্টের মতোই রকচটা মানুষ। হ্যাঁ বলে তোতা মামা দীর্ঘশ্বাস ফেললেন। বাবা তার উপহার দেওয়া লোশন দেখিয়ে বললেন, ওহে তোতা মিয়া, এই লোশন তোমার সেই লোশন নয় তো? হ্যাঁ? অমনি তোতা মিয়া আগের সময়ের মতো ভুঁড়ি কাঁপিয়ে হেসে বললেন, না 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 না, আমার লোশন কবেই ফুরিয়ে গেছে। ওটার গায়ে কি লেখা আছে দেখো, সেভিং লোশন। বললুম, আচ্ছা তোতা মামা, আপনি সেই ডাক্তারকে কেন বলেননি অন্তত গোঁফ গজানোর কোনো লোশন দিন? তোতা মামা, আপনার গোঁফ না থাকলে আপনাকে যে কেউ চিনতে পারবে না। তোতা মামা বললেন, চেপে যা পুটু, এ শহরে কেউ যেন টের না পায় আমার গোঁফ নেই, তাহলে কেউ আমাকে গ্রাহ্য করবে না। জানিস, আমি ছোট ভাইয়ের বাড়ি ঢুকিনি, চুপি চুপি সন্ধ্যাবেলা শুধু তোদের বাড়ি এসেছি। এখনই চুপি চুপি কেটে পড়ব, কলকাতা চলে যাব। বাবা বললেন, তা কেন? তুমি নকল গোঁফ পরে মাথায় পরচুলো চাপিয়ে নেবে? তোতা মামা হাসলেন, তা মন্দ বলনি। কলকাতা গিয়ে চিতপুর থেকে যাত্রা থিয়েটারের দোকানে গোঁফ পরচুলো কিনে বরং ফিরে আসব। ইস, এই সামান্য বুদ্ধিটা মাথায় কেন যে আসেনি। আসলে পুটুকে বইগুলো দেওয়ার জন্য আমার তর সই ছিল না। হ্যাঁ, আসলে সেই দাড়ি বাবারা শয়তানগুলো আমার বুদ্ধি শুদ্ধি শেষ করে দিয়েছে।
বলে তোতা মিয়া ব্যাগ থেকে টুপি বের করে মাথায় চাপিয়ে তক্ষুনি বেরিয়ে গেলেন। একটু পরিশিষ্ট আছে। তোতা মামা সত্যিই নকল গোঁফ আর পরচুলো পরে ফিরে এসেছিলেন। আমি বাবা মা কেউই রটিয়ে দিইনি ব্যাপারটা, বরং খুশি হয়েছিলুম। সেই পেল্লায় গোঁফ ছাড়া কি তোতা মামা আর তোতা মামা থাকেন? সুকুমার রায়ের পদ্যে পড়েছিলুম না, গোঁফের আমি গোঁফের তুমি, গোঁফ দিয়ে যায় চেনা।